আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। যাই হোক, আমরা এখন শুরু করি। এখানে বলা হয়েছে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হলে P square plus Q Q square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সিলেট বোর্ড দু হাজার বিশ সালে এসেছিল। সো প্রথমে আমরা পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে ধারণা নিই। এই যে আমরা যদি ওয়ানের উপর স্কোয়ার করি তাহলে কত হয়? ওয়ান হয়ে যায়, কিংবা মাইনাস ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার করি ওয়ান হয়ে যায়। একইভাবে টু এর উপর বর্গ দিলে চার হয়, তিনের উপর বর্গ দিলে নয় হয়, চারের উপর বর্গ দিলে ষোলো হয়, পাঁচের উপর বর্গ দিলে কত হয় পঁচিশ, ছয়ের উপর বর্গ দিলে ছত্রিশ। এই যে এই পাশে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো অ্যাকচুয়ালি কি পূর্ণবর্গ সংখ্যা, রাইট? শর্টকাটে বলতে গেলে যে সংখ্যাকে আমরা এই বর্গ আকারে প্রকাশ করতে পারি, এই থ্রির উপর স্কোয়ার বর্গ, এই চার চারে ষোলো, এইটাকে লেখা যায় পাঁচের উপর স্কোয়ার। তার মানে এই সংখ্যাগুলোকে আমরা জাস্ট এই বর্গ আকারে প্রকাশ করতে পারছি, বর্গ আকারে। তার মানে এই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু যদি আমরা এখানে এইভাবে বিবেচনা করি যে ফাইভ, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এটাকে আমরা বর্গ আকারে রূপান্তর করতে পারি না। কিন্তু অনেকেই চালাকি করে বলবে যে এখানে রুট দিলাম, এখানে ফাইভ দিলাম, তার উপর স্কোয়ার দিলাম, তাহলে এখানে তো স্কোয়ার আছে, তার মানে পাঁচ একটি পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এটা সঠিক নয়। এখানে আমরা কি নিয়েছি? রুট নিয়েছি। সো রুট ব্যতীত আমরা যদি কোনো সংখ্যাকে বর্গ আকারে প্রকাশ করতে পারি তাহলে সেটা অ্যাকচুয়ালি কি পূর্ণবর্গ সংখ্যা। যাই হোক, শর্টকাটে বলতে গেলে স্কোয়ার করার পর মানে বর্গ করার পর যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেগুলো অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা। যাই হোক, অনেকক্ষণ বকে ফেললাম, এত বক বক বাদ দিয়ে আমরা এখন এখানে আসি। এই যে আমাদের বলা হয়েছে পি ও কিউ দুইটি পূর্ণ পূর্ণ সংখ্যা, মানে প্লাসও হতে পারে মাইনাস হতে পারে। আশা করি পূর্ণ সংখ্যা সম্পর্কে আপনারা জানেন, প্রথম অধ্যায়ে আছে। পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয় কিংবা আই দ্বারাও প্রকাশ করা যায়। সেগুলো হচ্ছে যে শূন্য, ওয়ান, টু, থ্রি এদিকে চলে গেল, এদিকে মাইনাস ওয়ান, মাইনাস টু এদিকে চলে যাবে। আর এটাকে সেট আকারে লিখলে এখানে ব্র্যাকেট দিতে হবে। যাই হোক, আশা করি এগুলো জানেন পূর্ণ সংখ্যা সম্পর্কে। এখন P square plus Q square এর সাথে কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তাই না? সো আমরা এটা করার জন্য দুইটা সূত্রের হেল্প নিতে পারি। একটা হচ্ছে A square plus twice A B plus B square, একটা হচ্ছে A A minus B all square is equal to A square minus twice A B plus B square. এই যে বর্গ দেখতে পাচ্ছেন, তার মানে এটা অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা, এটাও পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা এখানে লক্ষ্য করি, এখানে পি স্কোয়ার দেওয়া আছে প্লাস এখানে কি দেওয়া আছে কিউ স্কোয়ার। সো আমরা এখানে কিউ স্কোয়ারটা এ পাশে লিখলাম। এখন মধ্যখানে কোনো একটা কিছু বসবে, রাইট? এখন আমরা এটা বসিয়ে দেখি এটা। সো এখানে কি আছে minus two P Q, so minus two P Q, তাই না? আমরা এটা যোগ করলাম। অনেকে বলবে এখানে তো বিয়োগ আছে, বিয়োগ, তাহলে যোগ কোথায় করলাম? সো এভাবে না লিখে একটু অন্যভাবে লিখি, তাহলে বুঝতে পারবে যে পি স্কোয়ার, এই পি স্কোয়ার এখানে প্লাস কিউ স্কোয়ার এখানে, রাইট? এখানে যোগ দিলাম যেহেতু আমাদের এখানে যোগের কথা বলা হয়েছে। তারপর দিলাম এটা minus two P Q. Okay, আশা করি এবার বুঝতে পেরেছেন যে আমরা এটাকে যোগ করলাম, এটাকে যোগ করলাম। এখন এখান থেকে আমরা পাই P square plus minus minus two P Q, আর এখানে হচ্ছে কিউ স্কোয়ার। সেটাকে আমরা কি লিখতে পারি? P minus Q whole square. এই যে এটাকে আমরা কি আকারে প্রকাশ করতে পেরেছি? পূর্ণবর্গ আকারে, যেহেতু এখানে কি আছে স্কোয়ার। এখন কত যোগ করার ফলে এটাকে আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পেরেছি? এটা যোগ করার ফলে সেটা কি হচ্ছে মাইনাস টু পি কিউ। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এরকম প্রশ্নগুলো পেতে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।